আমার ঠাকুরের কথা বলার মতন সে ক্ষমতা নেই, কিন্তু তার কথা তিনিই বলিয়ে নেন। তাই আজকে আমি ঠাকুরের কিছু দয়ার কথা, কিছু অনুভূতির কথা আমি বলবো। ঠাকুর হচ্ছেন অসীম, ঠাকুর অনন্ত, তিনি জ্ঞানের ভাণ্ডার, তিনি প্রেমের ভাণ্ডার। তার সেই জ্ঞানের আর প্রেমের ভাণ্ডার পেতে গেলে, তার আস্বাদন পেতে গেলে আমাদের নামে ডুবে থাকতে হবে। তাই নামময় হয়ে উঠতে হবে। নামময়ের সঙ্গে সঙ্গে আমাদের ভেতরে থাকা যে অসুর ভাব, সেগুলো দূরে চলে যাবে আর দেবভাব জাগরিত হবে। তাই ঠাকুর বলেছেন যে তুমি সুখ স্বাচ্ছন্দ্য আরাম পাবে না, প্রশংসা পাবে না, পাবে দুঃখ কষ্ট ভৎসনা, নিষ্ঠুর ব্যবহার, কিন্তু সবাইকে দিতে হবে শান্তি তৃপ্তি সুখ। এমনিতে যদি রাজি থাকো তবে পরমপিতার কাছে ঝাঁপ দাও। তাই পরমপিতাকে পেতে গেলে পরে আমাদের যত ব্যথা বেদনা দুঃখ কষ্টই আসুক না কেন, তিনি আমাদের একমাত্র লক্ষ্য, তিনি আমাদের পথের কাণ্ডারি, যিনি আমার হাত ধরে নিয়ে যাবে। তো ঠাকুরকে নিয়ে আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে তার অনুশাসনবাদগুলি আমাদের মেনে চলা। তিনি যা যা আমাদের বলে গেছেন, শিখিয়ে গেছেন, যা পুস্তকে রেখে গেছেন, সেগুলিকে আমাদের ঠিকঠাক পঠন পাঠন করে তিনি কি বলতে চেয়েছেন, কিভাবে আমাদের চলতে হবে, বলতে হবে, মানুষের সঙ্গে কিভাবে মিশতে হবে,
কিভাবে ভালোবাসতে হবে।
তিনি আমাদের শিখিয়েছেন। তাই তাকে নিয়ে চলাই হচ্ছে আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য। তিনি রেখে গেছেন আচার্য পরম্পরা। আচার্য পরম্পরা, যে আচার্য পরম্পরার মধ্যে দিয়ে আমাদের জীবনে হয়তো চলতে চলতে একটা সময় আমরা থেমে গেছি, কিন্তু সে আচার্য পরম্পরা আমাদের দেখিয়ে দিয়েছেন যে থেমে থাকলে হবে না, আমাদের এগিয়ে যেতে হবে, পরম পিতাকে নিয়ে এগিয়ে যেতে হবে। তাই তো আজ এই সৎসঙ্গ সমাজ, এই সৎসঙ্গ বাসর যেন অন্যান্য যে অনুষ্ঠানে আমরা যাই না কেন, সেই অনুষ্ঠানের থেকে যেন এখানে আমরা একটা আনন্দ, একটা তৃপ্তি লাভ করি। এই যে আমরা অনলাইনে জয়েন করছি, এই যে আমরা অফলাইন যাচ্ছি সৎসঙ্গে, তা মনে হয় যেন পরমপিতা আমাদের সঙ্গে সব সময় বিরাজমান। তাই তাকে আমাদের ভালোবাসতে হবে, তাকে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের একটাই উদ্দেশ্য, শুধু তাকে পাওয়া। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ভালোবাসিস তো অনেক বলিস, নির্দেশ মেনে চলিস না, ঠিকই জানিস প্রিয়কে তুই স্বার্থ ছাড়া মানিস না। তো আমরা শুধু স্বার্থের জন্য তাকে ভালোবেসে থাকি, স্বার্থ ছাড়া আমরা তাকে চিনতে পারি না। সব সময় ঠাকুরকে আমরা খালি বলি, ঠাকুর আমাকে এটা দাও, ওটা দাও, এটা করে দাও, ওটা করে দাও, কিন্তু কখনো কি ভেবে দেখেছি যে সব সময় দাও দাও তো তাকে চাইছি, কিন্তু তিনি কি চান?
তিনি চান একটু ভালোবাসা, একটু ভক্তি, যে ভালোবাসার ভক্তির মধ্যে দিয়ে তিনি আমাদেরকে সবটা উজাড় করে দেবেন। তিনি বলেছেন, আমাকে এক দিলে আমি সবটা উজাড় করে দিই। তাই আমরা তো হলাম এক একটা শূন্য, সেই শূন্যর সামনে যদি সেই এক এসে দাঁড়ায় তবেই না সেই শূন্যের গুরুত্ব বেড়ে যায়। তাই তিনি হচ্ছেন আমার সেই এক, সেই এককে ধরলে পরে আমি অনন্ত সাগরে ভেসে যেতে পারবো, অমৃত সাগরে পাড়ি দিতে পারবো। তাই তিনি ছাড়া আমাদের কোনো গতি নেই। তাই আমি একটি ছোট্ট ঘটনা বলি। একবার আচার্যদেবের কাছে এক বাবা এসেছে করুণ প্রার্থনা নিয়ে, তার ছেলেকে নিয়ে এসেছেন। সে বলছেন যে আমার ছেলেকে আমি বাইরে পাঠিয়েছিলাম বিদেশে পড়াশোনা করার জন্য, তো সেখানে গিয়ে ছেলে আমার কি শিক্ষায় শিক্ষিত হয়ে এসেছে, আজকে সেই ছেলে আমার সমস্ত নেশায় জর্জরিত, সমস্ত নেশা করে। তাহলে আমি এই ছেলেকে কিছুতেই সেই নেশা থেকে আমি উদ্ধার করতে পারছি না, তাই আমি আপনার কাছে এসেছি। তো সেই ছেলেটির দিকে আচার্যদেব দেখলেন এবং বললেন যে তোমার বাবা যে আজকে এত ব্যাকুল হয়ে আজ আমাকে এই কথাটা জানাচ্ছে, তা তুমি তো গেছিলে তোমার স্বপ্ন পূরণ করতে, তোমার বাবার স্বপ্ন পূরণ করতে, তাহলে আজ তুমি এই অবস্থায় কেন? তুমি কি জানো তোমার মধ্যে একজন আছে, তুমি পারবে, তুমি নিশ্চয়ই পারবে, তাকে তুমি জাগিয়ে তোলো। এই যে তুমি নেশা করছো, এতে কি হচ্ছে? দেখা যাচ্ছে যে তুমি যে দোকান থেকে নেশার দ্রব্য কিনে নিয়ে আসছো, তারা দেখা যাবে তাদের সন্তানদেরকে সুন্দর করে মানুষ করছে, তাদের সন্তানরা বাইরে গিয়ে পড়াশোনা করছে, আর তুমি সেই নেশাদ্রব্য কিনে নিয়ে এসে তুমি নিজের জীবনটাকে শেষ করছো, তোমার পরিবারের সবার মধ্যে একটা দুঃখের ছাপ তুমি ফেলে দিচ্ছ। আমাদের বাবা মাদের অনেক ইচ্ছা থাকে তার সন্তানেরা অনেক বড় হবে, তা তুমিও একদিন এক সংসারে এসে পড়বে, তখন তোমারও ইচ্ছা জাগবে। তাই বাবা মাকে কখনো কষ্ট দিতে নেই। আচার্যদেব সেটাও বললেন যে তাহলে তোমাকে একটা গল্প বলি শোনো, তুমি মন করলে, ইচ্ছা করলেই তুমি সেগুলোকে তাড়িয়ে দিতে পারো। ঠিক এইরকমই একজন নেশাগ্রস্ত হয়ে, মানে সে সবসময় সকাল থেকে রাত অবধি নেশা করত। সে একদিন মনে মনে ঠিক করলো, আমার এই অন্ধকার জীবনটা আর ভালো লাগছে না, এবার আমি এখান থেকে বেরিয়ে আসতে চাই। তাই সে শ্রী শ্রী বড়দার কাছে গেলেন। বড়দার কাছে গিয়ে বললেন যে আমাকে এখান থেকে উদ্ধার করুন। বড়দা বললেন যে তোমাকে প্রথমেই দীক্ষা নিতে হবে, দীক্ষা নাও, ঠাকুরের অনুশাসনবাদগুলি তুমি মেনে চলো, আর মন থেকে তুমি স্থির করো, প্রতিজ্ঞা করো যে ওই দিকে আমি আর যাব না। দেখবে তুমি পারবে, কারণ আমাদের সবার ভেতরে তিনি রয়েছেন। সমুদ্রের সাগরে যেমন সমুদ্রের জলটা আমরা পান করতে পারি না, কেন না সমুদ্রের জলে নুন আছে বলে। তাই সেই নুনটাকে যদি আমি সরিয়ে দিই তাহলে কিন্তু সেটা পান করার যোগ্য হয়ে যাবে। ঠিক সেই রকম আমাদের ভেতরে যে বৃত্তি প্রবৃত্তিগুলো রয়েছে, যে খারাপ জিনিসগুলো রয়েছে, সেগুলো যদি আমি ত্যাগ করতে পারি তাহলে পরে আমি একটা সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারবো। ঠাকুর তো আমাদের সবসময় সেটাই বলেছে, তোমরা মানুষ হয়ে ওঠো। আমি এটাই দেখতে চাই, আর আমি তোমাদের কাছে কিচ্ছু পেতে চাই না। তোমরা এক একটা সুন্দর ছোট ছোট অনুকূল হয়ে ওঠো। ঠাকুর সব সময় বলে গেছেন। তো তখন সে দৃঢ় প্রতিজ্ঞা নেয়, দীক্ষা নেয়, তারপরে ঠিক মতন সে ইষ্টবৃত্তি করে, শ্রী শ্রী বরদার সঙ্গ লাভ করে, তারপরে আস্তে আস্তে সে ঠাকুরময়, ঠাকুরমুখী হয়ে ওঠে। তারপরে সে এক সময় ঋত্বিকের পাঞ্জাও পেয়ে যায়। তাহলে তুমিও পারবে, তুমিও এগিয়ে যাও, তুমি নিশ্চয়ই পারবে। তুমি সেই দিকগুলো ছেড়ে দাও, তুমি শুধু ভাবো যে আমার এই জন্মটা হয়েছে শুধুমাত্র তাকে পাওয়ার জন্য, আমি শুধু তাকে আরাধনা করে চলবো, এটাই হচ্ছে আমার একমাত্র উদ্দেশ্য। দেখবে তোমার ভেতরে যে ময়লাগুলো, অন্ধকারগুলো রয়েছে, সব একদিন দূর হয়ে যাবে, সব একদিন সেই কালিমা ঘুচে যাবে, মুছে যাবে। ঠিক এইরকমই একদিন এক মা খুব গরিব, সে তার জমি জায়গা বিক্রি করে দিয়ে সে এসেছে পরম পিতার কাছে যে সে একটা গরু কিনেছে। তো সেই গরুটা কিছুতেই দুধ দিচ্ছে না। তো ঠাকুরের কাছে নিবেদন করায় ঠাকুর হেসে বললেন যে বাড়ি যাও, নিশ্চয়ই দেবে, দেখবে ঠিক দেবে। তা সে বাড়ি যায়, কিছুদিন পর আবার আসে ঠাকুরের কাছে। আবার এসে তখন ঠাকুরকে বলে যে ঠাকুর তখন জিজ্ঞেস করে, কিরে মা, তোর গরুটা এখন দুধ দিচ্ছে তো? তা সে তখন হাসি মুখে বলে, হ্যাঁ বাবা, এখন আমার গরু দুধ দিচ্ছে। তো ঠাকুর তখন বলে, সে কি করে দুধ দিল আমাকে বলবি না? এই তো বলছিলি দুধ দিচ্ছে না, আবার এখন দুধও দিচ্ছে। তা বলছে, হ্যাঁ বাবা, এখন দুধ দেয়। তা কিছুদিন দুধ দিচ্ছিল না, তারপরে আমি তাকে আদর করি, লালন পালন করি, গায়ে হাত বুলিয়ে দিই, ভালোবাসি, তারপরে দেখি আস্তে আস্তে সে ঠিক দুধ দিতে শুরু করে। তো ঠাকুর তখন গড়গড়া হাতে ছিল আর বালিশে ঠেস দিয়ে ঠাকুর বসেছিলেন। তো তাড়াতাড়ি করে ঠাকুর তখন উঠে বসে বলছে, তাই তো কয় রে যে একটা চার পেয়ে গরু ভালো না বাসলে দুধ দেয় না, তাহলে ঠাকুরকে ভালো না বেসে আমরা কত কি চেয়ে বসি, কিন্তু ঠাকুরকে ভালোবাসি না। তাই তাকে যদি না ভালোবাসি তাহলে তিনি কেমনে দেয়? সে গরু যদি না দিয়ে থাকে তাহলে ঠাকুর কেমনি করে দেয়? তো আমাদেরও ঠিক ঠাকুরকে ভালোবাসা লাগে। ঠাকুর ছাড়া আমাদের এই জীবনে কিচ্ছু নেই। এক ঋত্বিক দাদা তার বাড়িতে একটা কুমড়ো শাক হয়েছে, লাউ গাছ লাগিয়েছেন। তো সেই লাউ গাছটা খালি মানে একটু লতিয়ে গেছে, তা তিনি বারবার একটা পাঁচিরে তুলে দিচ্ছেন লাউ গাছটিকে, কিন্তু বারবার ওই লাউ গাছটি সন্ধেবেলায় এসে দেখছেন লাউ গাছটি আবার নিচে পড়ে গেছে। তো তখন সে মনে মনে করছে যে বাড়ির লোকগুলোই মনে হয় লাউ গাছটিকে বারবার ওই নিচে নামিয়ে দিচ্ছে, তাহলে তো ভালো করে লতাতে পারবে না, বাধাপ্রাপ্ত হবে। সে তখন বাড়ির লোকগুলোকে বলে যে তোমরা কেন এই রকম করছো, গাছটাকে আমি একটা পাঁচিরে তুলে দিচ্ছি আর তোমরা বারবার নামিয়ে দিচ্ছ। তা তখন বাড়ির লোকেরা বলছে আমরা কেউ কিচ্ছু করিনি, ওটা বোধহয় ঠিক মতন রাখা হচ্ছে না, তাই পড়ে পড়ে যাচ্ছে। তা একদিন সেই ঋত্বিক দাদা দেখছে যে দেখি তো সত্যিই কি পড়ে যাচ্ছে নাকি। তা তিনি লক্ষ্য করে সেদিন সারাদিন বাড়িতে ছিলেন, তা লক্ষ্য করে দেখলেন হ্যাঁ, হাওয়া দেওয়ায় সেটা বারবার পড়ে যাচ্ছে। তা তখন সে মনে মনে করছে কি উপায় করা যায় যে গাছটাকে ঠিক মতন দিলে পরে বা রাখলে পরে লতাতে সুবিধা হবে। তা তখন পাশ থেকে একটা ছেলে বলছে, পাশের বাড়ির এক ছেলে তখন বলছে, কাকু তোমার ওই গাছটা খালি পড়ে পড়ে যাচ্ছে, তো তুমি ওই গাছটাকে দীক্ষা দিয়ে দাও। তা তখন তুমি তো সবাইকে দীক্ষা দাও, তো এই গাছটাকেও দীক্ষা দিয়ে দাও। তা তখন ওই ঋত্বিক দাদা হেসে তখন বলছে, গাছকে আবার কি করে দীক্ষা দেবো রে? তা তখন ওই ছেলেটি বলছে যে কাকু তুমি একটা লাঠি দিয়ে ওই গাছটিকে ভালো করে দড়ি দিয়ে ভালো করে বেঁধে দাও, তাহলে ওই লাঠির ইয়ে অবলম্বন করে সে আস্তে আস্তে লতাতে সুবিধা হবে। ওইটাই যে তখন সেই ঋত্বিক দাদার মনে হলো সত্যি তো এটা তো ভালো কথাই বলেছে, তাহলে ওই লাঠিটাই হলো দীক্ষা, তা আমি ওই দীক্ষার জায়গায় আমি ভালো করে ওকে বেঁধে দিই। তা তখন সেই লাঠিটাকে নিয়ে আসে, দড়ি দিয়ে ভালো করে বাঁধে, দিয়ে তারপরে কিছু মাস পর দেখা যায় যে সেটাই প্রচুর লতিয়ে গেছে এবং প্রচুর শাক হয়েছে এবং ফলও ধরেছে, গ্রামের সবাইকে বিতরণও করেছে। তা তখন সেই ঋত্বিক দাদা মনে মনে করছে সত্যি আমরা এই একটা লতানো গাছ থেকে আমরা এইটাই শিক্ষা পাই যে ওই গাছটা যদি একটা অবলম্বনকে ধরে যদি সুন্দরভাবে চলতে পারে, তাহলে আমাদেরকেও এমন একটা অবলম্বনকে ধরতে হবে যাতে আমাদের জীবনটাও সুন্দরভাবে চলতে পারে। তার জন্যে চাই আমার গুরু, আমার পরম পিতা, আমার দয়াল ঠাকুর। তাই আমি সেই সৎ সঙ্গের অবলম্বন করব, আমার সেই সদ্গুরুর নাম মনন করব, জপন করব, সেই সদ্গুরুর হাত আমি ধরব, যে আদর্শ বৃক্ষকে ধরলে পরে আমি লতার স্বভাব অবলম্বন করে এগিয়ে যেতে পারবো। তাই আমার সেই পরম পিতাকে দরকার, আমার জীবনে দীক্ষার প্রয়োজন, যাতে আমি জীবনটাকে বাঁচতে পারি, বাড়তে পারি। তিনি আমাদের বাঁচা বাড়ার পথ দেখিয়ে দিয়েছেন। আমাদের সংসার জীবনটা হচ্ছে সেই বাঘের খাঁচার মতন। বাঘের খাঁচা কেমন হয় না, সেই বাঘের খাঁচায় যেমন ছাগলকে রেখে দেয়া হয়, তারপরে বাঘ শিকার করা হয়। তো সেই বাঘ মনে করে যে এবার আমি ছাগলটাকে ধরবো। যেই ছাগলটাকে ধরতে খাঁচায় ঢোকে, তখন ছাগলটি তো বেরিয়ে যায়, বাঘ আটকে পড়ে। ঠিক আমাদের সংসার জীবনটাও তাই, আমরা ওই বৃত্তি প্রবৃত্তির জালেই জড়িয়ে রয়েছি। ওই ছাগলটি হচ্ছে আমাদের বৃত্তি প্রবৃত্তি। ওর হাত থেকে আমাদেরকে বাঁচতে গেলে পরে আমাদেরকে পরমপিতার আশ্রয় নিতেই হবে, না হলে পরে আমাদের জীবনটা ওই বাঘের খাঁচার মতন, ওই খাঁচাতেই আমরা বন্দি হয়ে থাকবো, আমরা আর বেরিয়ে আসতে পারবো না, আমরা শিকার হয়ে উঠবো। তাই সেই শিকার থেকে আমাদের বাঁচতে গেলে পরে পরমপিতার হাত আমাদের ধরতেই হবে। তিনি একমাত্র আমাদের কাণ্ডারি, তিনি আমাদের পথ বলতে এসেছেন। যে আমরা কি করি, আমাদের বাবা মাকে, আমাদের বাবা মা সবসময় বলে থাকে যে বাবা তুমি ওই পথ দিয়ে যেও না, ওই রাস্তাটা ভালো নয়, ওই জায়গাটা ভালো নয়। কিন্তু আমার ঠাকুর কি বলেন যে তুমি ওই জায়গাটা দিয়ে চলো, যে উঁচু নিচু আছে, খাল ডোবা আছে, কিভাবে তুমি যাবে, কিভাবে হাঁটবে, কিভাবে চলবে, কিভাবে সাঁতার কাটবে, সব আমি তোমাকে শিখিয়ে দেবো। তাই তিনি আমাদের শিক্ষাগুরু। তিনি নিয়ে এসেছেন আমাদের সেই শিক্ষা দীক্ষা বিবাহ, যাতে আমাদের জীবনটা সুন্দরভাবে চলতে পারে। এক ভক্ত একদিন ঠাকুরকে বলছে, ঠাকুর আমাদের এই জীবনে শুধু দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা, আমি কি করে সহ্য করব ঠাকুর, আর সহ্য করতে পারছি না। হঠাৎই সেদিন সকালবেলায় ঠাকুর এসে বসেছেন পার্লারে। এক মা এসে করজোরে কাঁদছে, how how করে ঠাকুরের কাছে এসে কাঁদছে। ঠাকুর মনে মনে করছে, এ কি, আমি সকালে এসে বসতেই এইভাবে একটি মা কেন কাঁদছে? মাটি তখন কাঁদছে আর বলছে, ঠাকুর তুমি আমাকে না নিয়ে তুমি আমার সন্তানকে কেন নিলে? আমাকে কেন তুমি দেখতে পেলে না? আমার অত সুন্দর সন্তান চলে গেল, আমি আর কি নিয়ে বাঁচবো? ঠাকুর এ তুমি কি করলে? অনেক কিছু বলতে লাগে। তা তখন ঠাকুরের মুখ গম্ভীর হয়ে গেল। ঠাকুর ওই চোখের জল না দেখতে পেরে ঠাকুর নিজেও কাঁদতে লাগলেন। তখন এক ফোঁটা চোখের জল সে মায়ের হাতে এসে পড়ল। তখন সে মাটি বলছে, ঠাকুর আপনি কাঁদছেন? তা তখন ঠাকুর বলছেন যে আমি সেই হতভাগ্য পিতা, সত্যিই তো আমি তোর ছেলেকে বাঁচাতে পারিনি, আমি আর না কেঁদে থাকতে পারলাম না, সত্যিই তো বাঁচানো যেত কিন্তু বাঁচাতে পারিনি। তখন ওই মাটি বলছে যে ঠাকুর আমি তো এসেছিলাম তোমার কাছে কেঁদে আমার মনটাকে একটু শান্ত করতে, আর তুমি কি না কাঁদছো, তাহলে কার কাছে গিয়ে কাঁদবো ঠাকুর? তো ঠাকুর তখন বলছে যে আমি তোর সন্তানকে বাঁচাতে পারতাম কিন্তু বাঁচাতে পারলাম না। তো কে কোথায় আছিস? কালী ষষ্ঠী মাকে ডাকেন, যে বলে মাকে ঘরে নিয়ে যাও, মাকে একটু বিশ্রাম করাও, পরে মায়ের সঙ্গে কথা বলবো। তা ওখানে যারা থাকেন তা ওই ভক্তেরা তখন বলছে, ঠাকুর আপনি বলুন, আমরা একটু লিখে নিই কি করে অকাল মৃত্যু থেকে রক্ষা পাওয়া যাবে। ঠাকুর তখন বলছে, তোমরা শুনতে চাও অকাল মৃত্যু থেকে রক্ষা পেতে গেলে পরে তোমাদেরকে ওই শিক্ষা দীক্ষা বিবাহ ঠিক করতে হবে। এই তিনটি যদি তোমরা ঠিক না করতে পারো, তোমাদের পদে পদে দুঃখ কষ্ট যন্ত্রণা, এমনকি মৃত্যুরও হাতছানি হয়ে উঠবে। কারণ আমরা ঠিক মতন শিক্ষা দীক্ষা এবং বিবাহটাকে ঠিক মতন করতে পারি না, তার জন্য আমাদের জীবনে চলার পথে প্রচুর খামতি থেকে যায়, সেই খামতি মেটাতেও পারে না এই বিধাতা। বিধাতা কাকে বলে? বিধাতা যে বিধির বিধান মেনে চলে তাকেই তো বিধাতা বলে। কারণ সেই বিধান থেকে বিধাতাও বেরিয়ে আসতে পারে না, তাকেও মেনে নিতে হয়। শ্রী রামচন্দ্রকেও মেনে নিতে হয়েছিল যখন তাকে বনবাস যেতে হয়েছিল, বিধির বিধান তাকেও মানতে হয়েছিল। তিনি মন করলে পরেই মা সীতাকে নিয়ে আসতে পারতেন, তার জন্য তাকে অনেক অনেক পথ পেরোতে হয়েছে, অনেক যুদ্ধ করতে হয়েছে, কারণ তাকেও কর্ম করতে হয়েছে। তাই আমাদেরকেও সেই কর্ম করতে হবে, আমাদেরকেও সেই পরম পিতার আদেশ অনুযায়ী চলতে হবে। আমাদের তো কর্মে প্রচুর ভুল, তাই সেই ভুলগুলোকে শুধরানোর জন্য আমার পিতা এসেছেন, সেই ভুলগুলোকে সংশোধন করার জন্য আচার্যদেব রেখে গেছেন, যে আচার্য পরম্পরায় আমি সুন্দরভাবে চলতে পারবো।
তাই ঠাকুর বলেছেন, শিক্ষা দীক্ষা বিবাহ যদি আমি ঠিকঠাক করতে পারি তাহলে আমার জীবন ওপরের দিকে উঠবে, ঠিক চাতকের মতন, না হলে শকুনের মতন সেই নিম্নগামী আমি হয়ে থাকবো, আর কোনোদিন ওপরের দিকে উঠতে পারবো না। তাই পরম পিতাকে আশ্রয় করে আমাদের জীবনের একটাই উদ্দেশ্য যে আমরা জীবনের চলনায় যেন ঠিক মতন চলতে পারি, ঠিক মতন বলতে পারি। আমার আচার্যদেব বারবার বলছেন যে, আমি এটা সব সময় বলে থাকি, এবারও বলছি যে আমার আচার্যদেব বলেন, শুধু আমার পোশাকটা সাদা পরলে হবে না, মুখে জয়গুরু জয়গুরু বললে হবে না, আমার আচার আচরণ ব্যবহার যাকে দেখে বলবে ওই চললো আমার ঠাকুরের লোক, ওই আমার পরম পিতার সন্তান। সত্যি তো আমরা তো পরম পিতারই সন্তান, আমরা সিংহের সন্তান, আমাদের কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। অনেকে বলে আমি কিছুই পারি না, কিছুই করতে পারি না, আমি বড্ড অবহেলিত, বড্ড অসহায়। কিন্তু না, একবার একবার ওই নামে ঝাঁপ দিয়ে দেখো, একবার ওই কীর্তনে ঝাঁপ দিয়ে দেখো। ঠাকুর বলেছে তোমরা নাম করো, দেখবে তোমাদের ভেতরে সব জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা সব দূর হয়ে যাচ্ছে। তুমিও পারবে, তুমিও পারবে সেই শিকল ভেঙে সেই তালা খুলতে যেটা তোমার ভেতরে রয়েছে। সেই মুক্ত হাওয়ায় তুমি নিজেকে উড়িয়ে নিয়ে চলো, সেই পাখি হয়ে ওঠো, যাতে সেই পাখির আওয়াজে গোটা বিশ্বে জেগে ওঠে। আমরা তো সেই টর্চ লাইট, যে আলো দেখালে পরে গোটা পৃথিবীটা আলো হয়ে উঠবে, সেই আলো দেখাবেন তিনি পরম পিতা। তাকে ধরলে পরেই আমরা সে আলোর সন্ধান পাবো। তিনি আমাদের ভেতরেই রয়েছে। টর্চের ভেতরে যেমন ব্যাটারি থাকে, ঠিক সেরকম আমাদের ভেতরেও তিনি রয়েছেন। তাকে চার্জ করতে হয়, ব্যাটারি যেমন চার্জ করতে হয়, তেমনি সেই আমাদের ভেতরে তাকে জাগাতে গেলে পরে আমাদেরকে নাম করতে হবে, সব সময় নামে ডুবে থাকতে হবে, কোনো অন্য কোনো চিন্তা নয়। আমার সমস্ত চিন্তার, আমার সব কিছু দায় দায়িত্ব তিনি নিয়ে নিয়েছেন, তাই আমার আর কোনো দায় নেই। তিনি আমার সমস্ত ভার নিয়েছে, শুধু আমি তাকে ভাববো, তাকে ভালোবাসবো, তাকে নিয়ে আমি এগিয়ে যাব। আমার একটাই উদ্দেশ্য হচ্ছে তাকে ভালোবাসা, তাকে নিয়ে চলা। তাই শ্রী শ্রী দাদা আচার্য দেবের একটি ঘটনা আমি বলি। এক ভক্ত, তিনি বিশাল বড় ভক্ত ছিলেন। তো তার হঠাৎ একদিন রাতের বেলায় শুয়েছেন, তা তার প্রচণ্ড বুকে যন্ত্রণা, পাশে তার স্ত্রী শুয়ে রয়েছে, তাকে ডাকার মতনও অবস্থায় নেই। তো তখন সে ঠাকুরকে ডাকছে, ঠাকুর তুমি রক্ষা করো, ঠাকুর তুমি রক্ষা করো। তিনি দেখছেন আমি যেন মারা গেছি, আমার ভেতর থেকে একটা শরীর বেরিয়ে যাচ্ছে, যেটা হচ্ছে আত্মা। সে যেন নিজে নিজেই দেখতে পাচ্ছে আমি মারা গেছি, আমার ভেতর থেকে একটা আত্মা বেরিয়ে আসছে। আমি খুব কাঁদছি আর বলছি, ঠাকুর আমি আর বাঁচতে পারলাম না, আর তোমার নাম গান করতে পারলাম না, আর তোমার ভজন সাধন করতে পারলাম না। এই বলে আমি খুব কাঁদছি। দেখছি দুটো যমের দূত আমাকে নিতে আসছে, আমি খুব কাঁদছি। তারপরে দেখছি একটা দরজা, দরজাটা ঝড়াম করে খুলে গেল। দেখছি সেখান থেকে একটা তীব্র আলো, দেখছি ধুতি পরে তিনটে লোক এগিয়ে আসছে। দেখতে দেখতে দেখছি পিছন দিকে দুটি ভক্ত দাঁড়িয়ে রয়েছে, আর সামনের দিকে শ্রী শ্রী দাদা আচার্যদেব আঙুল তুলে যেন ওই যা আমাকে নিতে এসেছে যমরাজের দল, তাদেরকে যেন আঙুল তুলে বলছে যে এক্সটেনশন, 10 ইয়ার্স এক্সটেনশন। তারপরে হঠাৎ দেখছি সব উধাও হয়ে গেল, দরজা বন্ধ হয়ে গেল। সেই ঠাকুরকেও আমি আর দেখতে পাচ্ছি না, আর যে আমাকে আমার এই অশরীরী শরীরটাকে নিতে এসেছিল তাদেরকেও আর আমি দেখতে পাচ্ছি না। তারপরে দেখছি সেই আত্মা আমার শরীরের ভেতরে আবার ঢুকে গেল। আমি আবার চেতন হলাম, দেখছি আমার আঙুল পা নড়ে উঠতে লাগলো। আমি আবার উঠে বসলাম। এ কি স্বপ্ন দেখলাম আমি? বসে বসে তখন ভাবছে এটা কি স্বপ্ন ছিল না সত্যি। তার স্ত্রীকে ডাকে, তার স্ত্রীকে সব ঘটনা বলে। স্ত্রী তখন বলে, এ তো সত্যি, এত বড় ঘটনা, তুমি আমাকে আগে ডাকলে না কেন? আরে ডাকার মতন সময় কোথায় পেলাম, আমি নিজেই যেন মৃত্যুর কোলে ঢলে পড়লাম, আবার যেন আমি বেঁচে ফিরে এলাম। তিনি সঙ্গে সঙ্গে তখন একটি খাতাতে তার সেই জীবনের অনুভূতির কথাটা লিখলেন যে আমি তো মারা গেছিলাম, আমাকে ঠাকুর, আমার শ্রী শ্রী দাদা আচার্যদেব, তারা কারা, তারা কারা, তারা কে? সে আবার আমাকে জীবন দান করে। যমরাজেরও ক্ষমতা নেই আমাকে নিয়ে যায়, তার হাত যদি আমি ধরে থাকি। তাই তিনি লিখলেন যে আমার সেই যমরাজের হাত থেকে তিনি আমাকে রক্ষা করেছেন। তিনি 10 বছর বেঁচেছিলেন, তারপরেও তিনি 10 বছর বেঁচেছিলেন। তাই এইভাবেই তিনি আমাদের সব সময় রক্ষা করে চলেছেন। অনেক অনেক বিপদ থেকে তিনি আমাদের এইভাবেই রক্ষা করে চলেছেন। ঠিক সেই রকমই আরেকটি ঘটনা আমি বলি। একবার শ্রী শ্রী বড়দা বেনারসে গেছেন, যখন আমার মা শ্রী শ্রী বড় মা যখন মারা যান, তার যে চিতার যে ছাই ভস্যটা, সেই ভস্যটা তখন সে বেনারসের গঙ্গায় সেই ভস্যটা ভাসাতে নিয়ে গেছিলেন। তো সেখানে আরো ভক্তরা গেছে, আমার শ্রী বরদাও তখন সেই গঙ্গার জলে নেমেছে, তারপরে সেখানে স্নান করছে, ভস্যটা যখন দিয়ে সমর্পণ করছে মা গঙ্গাকে, তারপরে সবাই আস্তে আস্তে তারা মানে বাঁধানো ঘাট, সেই ঘাটে উঠে এলেন, কিন্তু বরদা কিছুতেই উঠে আসছে না। সবাই তখন বলছে যে আপনি উঠে আসুন। শ্রী শ্রী বরদাকে অনেক ডাকাডাকি করছে, পিতৃদেব আপনি উঠে আসুন, কিন্তু শ্রী শ্রী বরদা কিছুতেই উঠছেন না, তার নজরটা অন্যদিকে। সে তখন দেখছে তিনি সাঁতার কেটে অন্য ঘাটের দিকে চলে যাচ্ছেন। সবাই বলছে, শ্রী শ্রী বরদাকে বলছেন, পিতৃদেব আপনি কোথায় যাচ্ছেন, ওদিকে কোথায় যাচ্ছেন, ঘাট তো এইদিকে, আপনি ওদিকে কোথায় চললেন? তারপরে সবাই একটু লক্ষ্য করে দেখলেন একটা কুকুর জলে ডুবে যাচ্ছে। শ্রী শ্রী বরদা সেই কুকুরটিকে বাঁচানোর জন্য ওই পথে যাচ্ছেন জলে সাঁতার কেটে। তারপরে সেই কুকুরটিকে তুলে কোলে করে তুলে ধরে তাকে ড্যাঙায় তুলে দিলেন। তারপরে সেই কুকুরটি আস্তে আস্তে তার সেই পথ পেয়ে সে চলে গেল। তারপরে আবার সাঁতার কেটে, হ্যাঁ মা আমার সময় হয়ে গেছে, সাঁতার কেটে আবার তিনি তার গন্তব্যে সেই ডাঙাতে ফিরে এলেন। তো সবাই তখন অবাক হয়ে গেল। তা শ্রী শ্রী বরদা তখন বলছেন যে ওই কুকুরটা জলে ডুবে যাচ্ছিল, তাই আমি ওই কুকুরটাকে তাকে ডাঙাতে তুলে তার স্থানে আবার পৌঁছে দিলাম। সবাই দেখে অবাক হয়ে গেল যে একটা ছোট্ট কুকুরের জন্য তার মন কাঁদে। তো আমাদের জীবনটা এই যে আমাদের ডিপি ওয়ার্ক, আমরাও ঠিক ওই অথৈ জলেই পড়ে রয়েছি। অথৈ জল থেকে আমাদেরকে উদ্ধার করতে হবে সেই মানুষগুলোকে, যে মানুষগুলো ইষ্টবৃত্তি করে না, ঠাকুরকে ভজতে ভুলে গেছে। তাই সেই অথৈ জল থেকে তাদেরকে রক্ষা করার জন্য তাদেরকে সেই গন্তব্যস্থলে পৌঁছে দিতে হবে। তার জন্যে আমার আচার্যদেব, আমার পূজনীয় অবিন দাদা এই ডিপি ওয়ার্ক দিয়েছেন। তাই আসুন আমরা সবাই মিলে সেই অথৈ জল থেকে যাতে আমরা কেউ ডুবে না মরতে পারি, না আমরা ভেসে চলে যেতে পারি, আমরা সেই মানুষগুলোকে ফিরিয়ে আনতে পারি। কারণ তাদের আমাদের মতন তারাও অনেক অনেক বিপদে পড়ছে, তারাও যেন আমাদের মতন তারাও কৃপা পায়। ঠাকুরের কৃপা থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। তাই সবাই মিলে আমরা ডিপি ওয়ার্ক করব, আর তার নাম সাধন করব, আস্বাদন করব, আর নামে ডুবে থাকব। এই বলে আজকে আমার এখানেই ক্ষুদ্র বক্তব্য সমাপ্ত করলাম। ভুল ত্রুটি হলে আপনারা মার্জনা করবেন। জয় গুরু।
অসাধারণ, অসাধারণ। আমার থামাবার একদম ইচ্ছে ছিল না, কিন্তু সময়টা দেখে এই এত অসাধারণ, কোথায় ডুবে গেছিলাম, হারিয়ে গেছিলাম। এত তোমার ঠাকুরের প্রতি এত অগাধ বিশ্বাস, ভালোবাসা, প্রেম, এত ঠাকুরকে নিয়ে তুমি মেতে আছো, তোমার কথা, ভাষা, ভঙ্গিমাতেই বুঝতে পারলাম ঠাকুরও কত প্রীত হয়ে থাকবেন। আমরা তো সবাই হয়েছি। আবার এমনি করে যুক্ত হোক। তোমার তোমার পরিবার, পরিবেশ, পরিজন সকলে সুস্থময়, ইষ্টময়, আনন্দময় থাকুক। ঠাকুরকে নিয়ে এমনি মেতে থাকো, এমনি এগিয়ে যাওয়ার আমাদের এমনি করে এসে মোটিভেট করো এই লিঙ্কে।